আলু দিয়ে ফুলকপির ঝোল। তো কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বাটা। একটু ভাজা ভাজা করে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। এটা হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা শুকনো মরিচের গুঁড়া, রঙের জন্য সামান্য হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এরপর মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে পাশেই থাকবেন। তো 1.5 মিনিট পর ঢাকনাটা তুলে আমি দেখলাম টমেটোটা নরম হয়ে এসেছে। আমি ভালো করে খুন্তির সাহায্যে চেপে চেপে পেস্ট বানিয়ে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা এবং ধুয়ে রাখা আলু এবং ফুলকপিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য বেশ খানিকটা পানি। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বাড়িয়ে দেব যাতে ঝোলটা একটু ফুটে আসে। তো এই পর্যায়ে আমি 4টে আলু তুলে নিয়ে ভালো করে পেস্ট করে ঝোলের সাথে মিশিয়ে দিলাম। এতে ঝোলটা একটু ঘন হবে এবং খেতেও ভালো লাগবে। এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আমি আরও একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো আলু ফুলকপি নরম হয়ে গেলে তরকারি রেডি।